হাই এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো এবং সুস্থ আছো। ভগবানের আশীর্বাদে ও তোমাদের ভালোবাসায় আমিও অনেক অনেক ভালো আছি। তো চলে এসেছি, মানে বুঝতেই পেরেছো আজকে শুক্রবার নিরামিষ। তো চলে এলাম ছোট্ট একটা মিনি ব্লগের সাথে, তোমাদের সাথে শেয়ার করব আজকে নিরামিষে কি মেনু আছে সেটাই তোমাদের দেখাবো। চলো দেখিয়ে দিই কী কী রান্না হবে আজকে। সব কেটে আমি গুছিয়ে নিয়েছি। দেখো এখানে করলা চাকচাক করে কেটে নিয়েছি, পটল কেটে নুন হলুদ মাখিয়ে নিয়েছি, এখানে আলু কাটা আছে, আর এটা হচ্ছে ধোকা। এই যে ধোকাটা ভাজা হচ্ছে, একটু কাকলেটের মতন সেভ করেছি আজকে অন্যরকমভাবে। এটা দিয়ে আলু দিয়ে তরকারি হবে। আর এখানে আছে ডাল, ডাল হবে দেখো ডাটা দিয়ে ডাল। তো দেখতে থাকো রান্নাগুলো শেয়ার করবো তোমাদের সাথে, প্রথম থেকে শেষ পর্যন্ত দেখ। ডালটা হয়ে গেছে, এদিকে কাঁকরোল ভাজাটাও আমার হয়ে গেছে। এবার পটল ভাজাটা করে নেবো, তারপর তরকারিটা করব। দেখতে থাকো। তো বন্ধুরা দেখো আমার করলা পটল দুটোই ভাজা হয়ে গেছে, ডালটাও আমার হয়ে গেছে। এখানে আলু ভেজে নিচ্ছি, তরকারির আলুটা একটু লাল লাল হয়ে গেলে এখানে দিয়ে দেবো মশলাটা। আর কী কী মশলা আছে এর মধ্যে দেখো, আদা, জিরে আছে টমেটো, আর একসাথে হলুদটা দিয়ে দিয়েছি। এবার দিয়ে দেবো একটু লাল লাল ভাজা হয়ে গেলে মশলাটা দিয়ে দেবো। তো বন্ধুরা দেখো মশলাটা আমি কষানো প্রায় হয়ে গেছে, দেওয়াটা আমি দেখাতে পাইনি। তো দেখো তেলও ছেড়ে এসেছে, দেখতেই পাচ্ছ কালারটা জাস্ট দারুণ এসেছে, দেখতেই পাচ্ছ। খেতেও আশা করি ভালোই হবে। দেখো বন্ধুরা তরকারির কালারটা একবার শুধু দেখো, দেখে নিশ্চয়ই খেতে ইচ্ছা করছে। চলে এসো যাদের যাদের খেতে ইচ্ছা করছে। নিরামিষ রান্নাও কিন্তু অনেক রকমের ভালো ভালো রান্না আছে, করতে একটু ধৈর্য লাগে ঠিকই, কিন্তু ভালোই লাগে খেতে। ধোকা প্রচুর জল টেনে নেয়, তাই এটা মাখামাখাই করবো তরকারিটা, কিন্তু একটু যখন ঝোলটা দেবো একটু পরিমাণটা বেশি দিতে হবে, কারণ যখন ধোকাগুলো দেবো সব জলটা টেনে নেবে। তো দেখতে থাকো। আর নামানোর আগে ঘি দেবো, একটু গরম মশলা দেবো, কারণ নিরামিষ যেহেতু একটু ঘি গরম মশলা দিলে ভালোই লাগবে। তো দেখো জল দিয়ে দিয়েছি, এইটুখানি জল দিলাম, কারণ ধোকাগুলো দিলে জলটা টেনে নেবে। আলু একটু সিদ্ধ হতে বাকি আছে, কারণ আলু মোটামুটি অনেকটাই সিদ্ধ হয়ে গেছে। তো বন্ধুরা আমার রান্না কমপ্লিট, এখন স্নান করব, স্নান করে খেয়ে দিয়ে কাজে বেরোবো। স্নান একবার সকালে হয়েছে, সারাদিনে চারবার পাঁচবার স্নান হয়ে যাচ্ছে, কারণ যা গরম পড়েছে। তো যাই হোক ফাইনাল আরেকবার দেখিয়ে দিই তোমাদের রান্নাগুলো, চলো। তো ডাটা দিয়ে ডাল করেছি, এখানে করেছি কাঁকরোল না করলা ভাজা করেছি, আর পটল ভাজা করেছি, আর করেছি ধোকার তরকারি। দেখো কালারটা দারুণ, ও বন্ধুরা অসাধারণ হয়েছে, কালারটা দেখেই খেতে ইচ্ছা করছে। তো এই যে একটু ঝোল ঝোল করেছি না, এই ঝোলটা টেনে নেবে, কারণ ধোকাতে না ডালের বড়া ধোকা দেখবে এগুলোতে কিন্তু খুব ঝোল টেনে নেয়। তো যাই হোক ধোকাগুলোকে আজকে একটু কাকলক টাইপের করলাম, কেমন হয়েছে অবশ্যই কিন্তু জানাবে।
তো রেসিপিগুলো কেমন লাগলো তোমাদের? যদি ভালো লাগে একটা লাইক আর একটা কমেন্ট আর একটু ছড়িয়ে ছড়িয়ে দিও একটা শেয়ার করে। তো সঙ্গে থেকো, পাশে থেকো, সবাইকে টাটা। এখন কাজে যাচ্ছি, সকলের সাথে আবার বিকেলে কথা হবে, দেখা হবে। সবাই সুস্থ থেকো, ভালো থেকো, গরমে খুব সাবধানে থাকবে সকলে। তো টাটা।